এনসিএল টি টোয়েন্টি দিয়ে প্রায় সাত মাস পর মাঠের ক্রিকেটে ফিরতে যাচ্ছেন তামিম ইকবাল খান।
কিন্তু প্রশ্ন, যে আসরের আয়োজন শুধু জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধের জন্য, সেখানে কেন খেলবেন টি টোয়েন্টিকে বিদায় বলা তামিম? একই প্রশ্নের মুখে মাহমুদুল্লাহ ও মুশফিকুর রহিমও।
ফেরার কথা ছিল বিপিএল দিয়ে, কিন্তু তামিম ইকবাল খান ফিরছেন বিপিএলের আগেই এনসিএল টি টোয়েন্টি দিয়ে। কুড়ি ওভারের নতুন এই টুর্নামেন্টে নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে খেলবেন খান সাহেব। হোম অব ক্রিকেটের ইনডোরে সেই প্রস্তুতিই নিচ্ছেন। এনসিএল টি টোয়েন্টি টি টোয়েন্টিতে জাতীয় দলের পাইপলাইন মজবুতের বড় আসর, যেখানে খেলবেন এমন লোকাল ক্রিকেটাররা জাতীয় দলের জন্য যাদের বিবেচনা করা যাবে। কিন্তু প্রশ্ন, এই ফরম্যাটের ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসরে যাওয়া তামিম কেন এই টুর্নামেন্টে খেলবেন? মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিমের বেলায়ও একই গল্প। রিয়াদ টেস্ট ছেড়েছেন তিন বছর আগে, প্রথম শ্রেণীর ক্রিকেটে ওটাই তার শেষ ম্যাচ। অর্থাৎ যে ফরম্যাট থেকে অবসরে গেছেন সেটার ঘরোয়া আসরেও রিয়াদ খেলেননি। টি টোয়েন্টি ছেড়ে আবারও ঘরোয়াতে খেলা তাহলে কোন যুক্তিতে? টুর্নামেন্টটা যখন শুরু হবে বাংলাদেশ জাতীয় দল তখন ওয়েস্ট ইন্ডিজের সাদা বলের সিরিজ খেলবে। যেহেতু এই টুর্নামেন্টটায় খেলবেন, স্বাভাবিকভাবেই ওয়ানডে ফরম্যাট দিয়ে তামিমের জাতীয় দলে ফেরার গুঞ্জনের আগুনও নিভে যাচ্ছে। রিয়াদ মুশির জন্য অবশ্য ভিন্ন গল্প, ওয়ানডে দলে থাকায় মিস করতে পারেন টুর্নামেন্টের প্রথম ভাগ। যদিও ইনজুরির জন্য মুশফিকের ওয়েস্ট ইন্ডিজে যাওয়াই এখন শঙ্কায়। Afnan Piyal, Jamuna sports, Dhaka.